তো আজকে আমরা চলে আসলাম কৃষ্ণনগর মাদার্স হাটে দুপুরের লাঞ্চ করতে। আর আসার সময় আমরা বলাবলি করছিলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, কিন্তু ডিসাইড করতে পারলাম না। তো চলো একেবারে ভেতরে গিয়েই দেখা যাক যে দুপুরের লাঞ্চটা কি দিয়ে সারা যায়। এই মাদার্স হাটে সুন্দর পরিবেশে আসলেই যেন একটা আলাদাই ফিলিংস হয়। বাইরের দিকটা যেমন সুন্দরভাবে সাজানো, আর ভেতর দিকটা তেমনই অসাধারণ। আর এখানে এসে দেখলাম কয়েকদিন আগে বাফেট চলছিল, আর বাফেটটা দেখছি এখন আপাতত বন্ধ রয়েছে।
তো আমরা এবার ভেতরে চলে এসেছি। তো অনেক ভাবনা চিন্তার পর আমরা অর্ডার দিলাম একটা মাটন বিরিয়ানি আর একটা পোলাও চিকেনের কম্বো। তো অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে এরকম সুন্দর প্লেট দিয়ে গেল, আর তার পরপরই চলে আসলো একদম গরম গরম বিরিয়ানি আর পোলাও চিকেন কষার কম্বো।
তো দেখো খাবার সামনে পেয়ে ম্যাডাম আর দেরি না করে ঝটপট প্লেটগুলো সাজিয়ে নিল। আর এই দেখো বিরিয়ানিটা অনেকটাই কোয়ান্টিটির ছিল। তো আমরা ডিসাইড করলাম যে আগে একটু পোলাও আর চিকেন কষাটা দিয়ে খাওয়া যাক।
আমরা পোলাওটা প্রথমে ঢেলে নিলাম। পোলাওয়ের কোয়ান্টিটিটাও অনেকটাই ছিল। এখানের পোলাওটা বেশ ভালোই তৈরি করে, আমার তো দারুণ লাগে। তো এই দেখো চিকেন কষার মধ্যে এই রকম তিনটে পিস আর একটা আলু দিয়েছিল, আর চিকেন কষার টেস্টটাও বেশ সুন্দর ছিল। তোমরা যারা যারা মাদার্স হাটে খেয়েছো অবশ্যই জেনে থাকবে যে ওখানকার সবকটা আইটেমই বেশ সুন্দরভাবেই রান্না করে। আর এই দেখো পোলাওয়ের রাইসটা দেখো একদম পুরো ঝরঝরে,
আর এই পোলাও চিকেন কষা দিয়ে খেতে খেতে আমরা ভুলেই গেছিলাম যে আমরা একটা বিরিয়ানিও নিয়েছি। তো আর বেশি দেরি না করে আমরা ঝটপট বিরিয়ানিটা প্লেটে ঢেলে নিলাম। আর এই দেখো বিরিয়ানির সাথে এরকম একটা গাবদা সাইজের আলু দিয়েছে। আর মাটনটা তো কি বলবো এতটাই সফট ছিল যে হাতে ধরতেই পুরো ভেঙে গেল। আর এই দেখো তোমরা মাটনের ভেতরটা একদম পুরো জুসি আর কতটা সফট, এই দেখো ভেঙে দেখাচ্ছি।
আর রাইসের কোয়ান্টিটিটাও বেশ অনেকটাই ছিল। তো এইখানে হাফ রয়েছে আর আমার প্লেটে হাফ আছে। এতটা ঢালার পরেও সার্ভিং বলে কিছুটা রাইস রয়ে গেছে, সেটা আমরা পরে নিয়েছিলাম কারণ আমাদের একটু বেশি হয়ে গেছিল।
তো আমাদের দুজনের দুপুরের লাঞ্চটা বেশ ভালোই হলো। আর এই দেখো বাইরে এইরকম ছোটখাটো দোকানও বসেছিল। আমাদের এই মিনি ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।